আমি পদ্মজা পর্বদশ হেমলতার দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে বিচ্ছে। সে কাপাসরে জানিয়ে দিল শুরিং দলের একজন এসেছিল হেমলতার থুতো খেপে উঠল প্রচন্ড আক্রোশে পদ্মজা সবাইকে চিনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবল এরপর নতমুখী বলল কালো দেখতে যে মিলন পদ্মকে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন তো তার সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বললো কেন সত্য বললেই পারত হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দা অব্দি এসে আবার ঘুরে তাকালেন মনটা খসখস করছে মনে হচ্ছে ঘাবলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্মজা খেতে চাইল না বিকেলের ঘটে যাওয়া ঘটনা তাকে ঘোরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দুমাত্র ইচ্ছে হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদ্মজার হাববাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অগচরে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লুকানোর ক্ষমতা নিয়ে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করেই রপ্ত করতে পেরেছেন পদ্মজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মর্শিদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকায় সরিয়ে দিলেন চাপা সরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মোর্শিদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে থেকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য হেমলতার মতো মহিলা না জানলেই বোধহয় বেমানান লাগত মোর্শিদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করব আমি হেরে সাইরা দিছি। হেমলতা বাগা হাসলেন অন্ধকারে তা নজর এলো না মর্শিদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমলতার কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘ গোপনে রয়ে গেল মুর্শিদের শরীরের পশম দাঁড়িয়ে গেল এই খবরও হেমলতা জানে এত কিছু কি করে হেমলতার চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মুর্শিদের কোনো কৈফিয়ত তিনি শুনতে চান না তাই বারান্দা রুমে এসে বসেন কতদিন পর রাতের আধারে বারান্দা রুমে তিনি বিয়ের এক বছর পরে জানতে পারেন মোর্শেদ তাকে বিয়ে করার ছয় মাস আগে বাসন্তী নামের এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে স্বামীর ঘর ছাড়া আর কোনো পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারোনারী আর একজন নারীর মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মোর্শিদের বাবা মিয়া মরল টাকার বিনিময়ে দেহ বিলি দেওয়া একজন বারোনারীর মেয়েকে ছেলের বই হিসাবে মানতে আপত্তি করেন ততদিনই মোর্শিদ বিয়ে করে নিয়েছে সে খবর মিয়াফর মুরল পেলেন না তিনি মর্সিদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কুরবান হলো হেমলতার তখন কলেজে ওঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগুলো না জীবনের করুণ রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পূর্ণা চিঠিটা পড়ার পরিকল্পনা করছিল পদ্মজা হতে দিল না শিয়ানা দুইটা মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পূর্ণা পদ্মজার প্রতি বিরক্তিবোধ করলো করল চিঠি তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করলো সেই ক্লাসে বইয়ের চিপায় রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদ্মচাপ পড়তে দিত না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝি মা এলো দুই দিন পর মক্ষম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন পদ্মজার চেয়ে পূর্ণার আগ্রহ বেশি সে চিঠি খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদ্মজার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্মার চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তাড়া দিল এই আপা খোল না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ের কাপড় খুলতে বলছি না পদ্মজা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলছে পদ্মজা বলল কিসব সব কথা পূর্ণা আচ্ছা মাপ চাই আর বলবো না পদজা ভাজ করা সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমেই বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসল দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় ফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাবো ভাবতেই বুকে তোলপাড় চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিশ্বাস কণ্ঠ এতটুকুও এতটুকু মিথ্যে সেদিন এর সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার বারবার চোখ ছুটে যাচ্ছিল লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিণ্ডতায় শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকেই প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলা লোভ সামাতে পারেনি টমেটোর অজুহাতে শ্রবণ করি ফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ গলার স্বর আর শুনিনি রাতে ঘুম আরি করে বসে তোমায় প্রতিনিয়ত দেখার একমাত্র পন্থা তোমার স্কুল সবার অগচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে নি একবারও সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলেছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেই ফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল ইতি লিখন পদ্মজার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে ভ্রু উচিয়ে পদ্মজাকে বলল আপারে লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদ্মজা লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়াকেই করবে আর কিছু বলিস না পদ্মজা মিনমিনে গলায় বলল পূর্ণা শুনল না সে অনবরত কথা বলে যাচ্ছে আমার ভাবতেই যে কী খুশি লাগছে আপা নায়ক লিখন শাহ আমার বোনের প্রেমে হাবুডুবু খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখুন বায়াকে ফেরত চিঠি দিবে না পদ্মজা চোখ বড়ো করে তাকালো অবাক সরে বলল কীভাবে ঠিকানা কই পাব আর আম্মা জানলে না না পূর্ণা আর কিছুই বলতে পারল না হেমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদ্মজা দ্রুত চিঠি ভাস করে বালিশের তলায় রাখল বুক ধুক করছে চলবে পর্বদশ এখানেই শেষ দেখা হচ্ছে আগামী পর্বে আগামী পর্ব দেখার জন্য অবশ্যই গল্প পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন